তো বলতেছিলাম, ইহুদিরা ওই সেই জামানায় মিথ্যুক চক্রান্তকারী, নবীর জামানায় মিথ্যুক চক্রান্তকারী, বর্তমান জামানায় মিথ্যুক চক্রান্তকারী। এক একটা ইস্যু বাইর করে মুসলমানদের উপর চাপায় দেয়। সারা পৃথিবীতে মুসলমানদেরকে কিভাবে দাবায় রাখা যায় এই চক্রান্ত তারা করে, এই মিথ্যাচার ইহুদিরা করে যাইতেছে। বন্ধুগণ আমার, বলতেছিলাম এই সেই ইহুদিরা এই আমেলকে মাইরা একটা কিসের মধ্যে, প্রতিবেশী একটা মহল্লার মধ্যে ফেলায় রাখছে। এখন সকালবেলা শুরু হয়েছে চিল্লাচিল্লি। কি হয়েছে? বলতেছে আমাদের ভাইকে, আমাদের চাচাকে তোমরা হত্যা করেছো, এর বদলা দিতে হবে, এর বিচার হবে। তারা কসম খায় বলতেছে না না, আমরা হত্যা করি নাই, আমরা মারি নাই। ওই এলাকাবাসী বলতেছে আমরা হত্যা করি নাই, আমরা জানি না, আমরা রাতে ঘুমাইছিলাম, আমরা জানি না। এই দুই পক্ষ তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। এই তর্কের মধ্যে একটা মীমাংসা এসে পড়ছে। এখন যারা নেতৃস্থানীয় আছিল, মুরব্বীরা আছিল, বুদ্ধিমানরা আছিল, আমরা নিজেরা নিজেরা কাজ্জা খুন খারাপি করে লাভ নাই, চলো এক কাজ করি, একটা কাজ করি, এক পাখিতে এক ঢিলে দুই পাখি মারতে হবে। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়তের দাবি করছে, মুসা নবুয়তের দাবি করছে, সে নাকি নবী, আল্লাহ তাকে রসুল বানায় বানাইছেন, রসুল বানাইছেন। তাই চলো, রসুল যদি হয়ে থাকে, সত্যি রসুল যদি হয়ে থাকে, তাহলে এর মীমাংসা মুসা দিতে পারবে, মুসা মীমাংসা দিবে। চলো আমরা মুসার কাছে যাই। এই সবাই একসাথে হইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাক রব্বুল আলামিন পঠিত আয়াতের মধ্যে বলেন, ওয়াইদ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করো ওই সময়ের কথাকে। কখনের কথা? কাতালতুম নাফসান, তোমরা একজন ব্যক্তিকে হত্যা করেছিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বনি ইসরাইলের একটা ঘটনা, বনি ইসরাইলের হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের একটা ঘটনা। সেই ঘটনার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন নবীকে, নবী সেই ঘটনা আপনি স্মরণ করুন। কোন ঘটনা? যেই সময় বনি ইসরাইলরা একটা মানুষ হত্যা করছে, একটা মানুষ হত্যা করে কি করছে? ফাদ্দারাতুম ফিহা, একে অপরকে দোষারোপ করতেছে, একে অপরকে দোষারোপ করতেছে। বিস্তারিত ঘটনা সামনে আসতেছে। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, একে অপরকে দোষ দিতেছে। সে বলে তোমরা হত্যা করেছো, তারা বলে তোমরা হত্যা করেছো। এই দোষারোপ চলতেছে একে অপরের উপর। আর এই ঘটনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিবেন। এই ঘটনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের সামনে প্রকাশ করে দিবেন যে এই ঘটনা তারা গোপন রাখতেছিল, হত্যা করে গোপন রাখতেছিল।
এটা লম্বা একটা ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পৃষ্ঠা ব্যাপী এই ঘটনাটা বর্ণনা করছেন। আমরা এই ঘটনাটা আলোচনা করবো ইনশাআল্লাহ। ঘটনাটা হলো বনি ইসরাইল, সেই সময়টা ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই ঘটনাটা সংঘটিত হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে বলা হয় বনি ইসরাইল। তাদের কি বলে? বনি ইসরাইল। যেমন আমাদেরকে বলা হয় বনি আদম, আদমের সন্তান। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে বলা হতো বনি ইসরাইল। কেন বনি ইসরাইল বলা হতো? তার কারণ হলো হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় আরেকটা নাম ছিল ইসরাইল। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় নাম ছিল ইসরাইল। এই উনার নাম ইসরাইল হওয়ার কারণে উনার থেকে নেক্সট প্রজন্ম যত মানুষ আসছে, এই জন্য তাদেরকে বনি ইসরাইল বলা হয়, অর্থাৎ ইসরাইলের পুত্র। আমরা যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র, আমাদেরকে বলা হয় বনি আদম, আদমের পুত্র, আদমের থেকে আমরা আসছি, আমাদের আদি পিতা আদম। তেমনি ভাবে বনি ইসরাইলদের আদি পিতা হলো ধরা হয় হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কারণ উনার দ্বিতীয় নাম ছিল ইসরাইল। এই সূত্র ধরে বলা হয়তো বনি ইসরাইল। আর এই বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার নবী রাসূল পাঠাইছেন। হাজার হাজার নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের বংশে পাঠাইছেন। তার মধ্যে দুইজন নবী পাঠাইছেন, বড় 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 দুইজন নবী পাঠাইছেন। একজন হলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন হলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দ্বিতীয় আরেকজন হলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুই দলই বনি ইসরাইল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদেরকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে যারা আসছে তাদেরকে বলা হয় ইহুদি। ইতিহাসটা ভালো করে শুনেন, মনে রাখবেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে যারা আসছে তাদেরকে বলা হয় ইহুদি, আর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যারা আসছে তাদেরকে বলা হয় খ্রিস্টান। তারা খ্রিস্টান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হয়ে যারা আসছে তারা হলো ইহুদি, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে যারা আসছে তাদেরকে বলা হয় খ্রিস্টান। তা সেই বনি ইসরাইল এখনো দুনিয়ার মধ্যে আছে, এখনো দুনিয়া সেই বনি ইসরাইলের বংশধর আছে। কারা? সেই বংশধর হলো ইহুদি এবং নাসারা। ইহুদি এবং নাসারা। এই ইহুদিরা একটা ঘটনা ঘটাইল, আল্লাহ পাক সেই ঘটনার বিস্তারিত বিবরণ দিয়েছেন কোরআনের মধ্যে।
বনি ইসরাইলের বংশে একজন লোক ছিল, তার নাম হলো আমিল। তাফসীরের কিতাবে দেখছে তার নাম কি? আমিল তার নাম। এই আমিল অনেক সম্পদশালী ছিল, অনেক সম্পদশালী ছিল। তার ছেলে ছিল না, তার শুধু কন্যা ছিল একটা, ছেলে ছিল না। তার ভাতিজারা তার ওয়ারিশ পাবে সম্পদ, চাচা মারা গেলে ভাতিজারা সম্পদ পাবে। ভাতিজারা অপেক্ষায় ছিল কখন যেন মরে, কখন যেন মরে। দীর্ঘদিন অপেক্ষা করার পরে কিন্তু চাচা মারা যায়। ঘটনা ঘটছে, চাচা মৃত্যুবরণ করে না, মৃত্যুবরণ করে না। যেহেতু চাচা মরলেই, চাচা মারা গেলেই অডেল সম্পদের মালিক তারা হইতে পারে, এই জন্য তারা কি করছে, একটা সুযোগে রাতের এক অন্ধকারে চাচাকে মেরে ফেলছে, দুনিয়া থেকে বিদায় করে দিছে। চাচাকে বিদায় করে দিয়া তারপরে এই লাশ, চাচার লাশকে প্রতিবেশী পার্শ্ববর্তী একটা মহল্লার মধ্যে, এলাকার মধ্যে ফালাই রেখে আসছে। রাত্রবেলা, রাতের অন্ধকারে ফালাই রেখে আসছে। সকালবেলা তারাই ঘুরতে ঘুরতে যায়া ওই এলাকায় চাচার লাশ দেখছে। লাশ দেখে চিল্লাচিল্লি শুরু করছে, এই আমার চাচারে কে মারলো, আমাদের চাচাকে কে মারলো, আমাদের ভাইকে কে মারলো। এই হলো ঘটনার সূত্রপাত। এখন আস্তে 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 অনেক মানুষ জড়ো হয়ে গেল, অনেক মানুষ জড়ো হয়ে গেল। এখন বাতি যারা ভাইয়েরা, তারা দাবি করতেছে যে তোমাদের এলাকার মধ্যে আমার চাচার, আমার ভাইয়ের লাশ পাওয়া গেছে, তোমরাই মারছো আমার চাচাকে, আমাদের ভাইকে তোমরাই হত্যা করেছো, তোমরা এর জরিমানা দিবা। হত্যার বিধান যেটা সেই সময় ছিল, এই জরিমানা তোমরা দিবা। তারা বলতেছে না, আমরা মারি নাই। তারা কসম খায়া বলতেছে যে না, আমরা তো মারি নাই। কে শুনে কার কথা? ঘটনা হলো এটা। এখন ঘটনায় পরে যাইতেছি, আগে কিছু কথা বলে লই। এই যে বনি ইসরাইল হত্যা করলো, এই ইহুদি হত্যা করলো, হত্যা কইরা তারপরে নিজেদের দোষ আরেকজনের ঘাড়ে চাপাই দিল। নিজেদের দোষ আরেকজনের ঘাড়ে চাপাই দেওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে গেল। তার মানে এটা প্রমাণ হলো, কোরআন দ্বারা এটা প্রমাণ হলো যে পৃথিবীতে মিথ্যাবাদী ষড়যন্ত্রকারী এক নম্বরে আছে যারা, তারা হলো এই ইহুদি সম্প্রদায়। জোরে কোন কথা ঠিক কিনা? তারা হলো চরম মিথ্যাবাদী, চরম হত্যাকারী এবং ফিতনা সৃষ্টিকারী জাত হলো পৃথিবীর মধ্যে একেবারে শ্রেষ্ঠ জাত হলো ইহুদি জাত। কোরআন সাক্ষী। তারা মিথ্যা বইলা মানুষ হত্যা করে অন্যের উপর চাপায় যায়, তারা মিথ্যার মধ্যে এত পারদর্শী। যাই হোক, এই ইহুদিরা শুধু সেই সময় মিথ্যাবাদী ছিল না, এই ইহুদিরা সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও মিথ্যাবাদী। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও ছিল মিথ্যাবাদী। বর্তমান জামানায়ও ইহুদিরা মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী। জোরে কোন কথা ঠিক কিনা? এখন ইহুদিরা, এই ইহুদিরা মুসলমানদেরকে কিভাবে নিঃশেষ করবে, মুসলমানদের উপর এক একটা দোষ চাপাই দিয়া তারপরে মুসলমানদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি করে দেয়, মুসলমানদেরকে পুরো পৃথিবীতে একটা কালারিং করে দেখায়। ধরে কোন কথা ঠিক কিনা? আমি আগে থেকে আসি, সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তারা মিথ্যাবাদী, এটা কোরআন দ্বারা প্রমাণিত। আর এই জামানায় তারা মিথ্যাবাদী, এই কথা সবাই জানে, এই কথা সবাই জানে। কিভাবে জানে? এই ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত। ইহুদিরা একটা কথা উস্কাই দিল যে মাদ্রাসার মধ্যে, কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গি আস্তানা, সেখানে অস্ত্র পাওয়া যায়। সরকার নিখুঁত ভাবে তন্ন তন্ন করে এদেশের কওমি মাদ্রাসাগুলি তারা পর্যবেক্ষণ করে দেখছে, তালাশ করে দেখেছে, কিন্তু কোন মাদ্রাসায় প্রমাণ করতে পারে নাই, কোন মাদ্রাসায় কোনো জঙ্গি টঙ্গি হয় না, কোন মাদ্রাসায় কোনো অস্ত্রের কোনো খবরই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তারা মিথ্যা এক একটা কথা উস্কায়া দেয় এবং ফিতনা সৃষ্টি করে দেয়। এই জন্য বলতেছিলাম, ইহুদিরা সেই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও মিথ্যাবাদী, বর্তমান জামানায় মিথ্যাবাদী, আবার আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও ছিল মিথ্যাবাদী। আমরা দুইটা বুঝলাম, ওই সময় কোরআন দ্বারা প্রমাণিত, এই সময় আমরা দেখতেছি তারা মিথ্যাবাদী, নিজেরাই এক একটা আকাম কইরা, নিজেরাই একটা আকাম কইরা এটা মুসলমানদের ঘাড়ে দোষ চাপায় দেয়। এটা তাদের অভ্যাস, এটা তাদের নেচার, এটা আমরা সবাই সচক্ষে দেখতেছি। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও এই ইহুদিরা ছিল মিথ্যাবাদী। আমি একটা ঘটনা বলে আমার মূল আলোচনায় আমি চলে যাব ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে ঘটনা আসছে, আমার নবী আপনার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গেলেন। মদিনা থেকে কাছেই একটা বাজার, এই বাজারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন একটা ঘোড়া কেনার জন্য। কি কেনার জন্য? একটা ঘোড়া কেনার জন্য বাজারে গেলেন। বাজারে যায়া এক ইহুদির সাথে কথাবার্তা হইল, ভাই তুমি ঘোড়া বেচবা? বলল হ্যাঁ আমি ঘোড়া বিক্রি করব। কত দাম? এত দাম। কয় ঠিক আছে, আমি তোমার ঘোড়াটা এত টাকায় নিলাম, তবে একটা কথা হলো, আমি তো বাসা থেকে টাকা নিয়ে আসি নাই, তোমার ঘোড়া আমি কিনলাম, যদি তুমি রাজি থাকো তাহলে টাকা বাসায় রয়েছে, তুমি আমার সাথে চলো, আমার সাথে বাসায় গেলে আমার বাসা মসজিদে নববীর সাথে, আমার সাথে গেলে তোমার টাকা পরিশোধ করে আমি ঘোড়াটা নিয়ে নেবো, তুমি কি রাজি আছো? ইহুদি বলে ঠিক আছে মোহাম্মদ, আমি রাজি আছি, ঠিক আছে ঠিক আছে চলেন। এই দুইজনে চুক্তি করে বেচা কিনা হয়েছে না? কথা বলেন, বেচা কিনা হয়েছে না? বেচা কিনা হয়ে গেছে। এখন টাকাটা পরিশোধ করবে, ঘোড়া রেখে টাকা দিয়ে দিবে। এখন দুইজনে বাজার থেকে বের হলেন। আমার নবী আপনার নবী বাজার থেকে বের হলেন। এই জন্য নবী যেহেতু ক্রেতা, নবী ক্রয় করছেন, টাকাটা নবীর দিতে হবে। এই জন্য নবী বাজার থেকে বের হয়ে তাড়াতাড়ি এসে পড়ছেন বাড়িতে। ইহুদি আস্তে আস্তে ঘোড়া নিয়ে আস্তে আস্তে আমি টাকাটা বের করে তাকে দিতে পারি। আমার নবী আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি আগে আগে চলে গেছেন বাসার দিকে টাকা বের করার জন্য। এদিকে ইহুদি তার ঘোড়া নিয়ে আস্তে আস্তে অগ্রসর হইতেছে। বাজারের বাহিরে যখন গেছে তখন আরো কয়েকজন মানুষের জিজ্ঞাসা করতেছে, ভাই ঘোড়া কি তোমার? হ্যাঁ ঘোড়া আমার। তো বিক্রি করবা? হ্যাঁ বিক্রি করুন। কত দাম? এত টাকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই টাকা বিক্রির চুক্তি হয়েছে এই টাকা থেকে আরো 100 টাকা বেশি বলছে। ইহুদি তো, ইহুদি মিথ্যা কথা বলতে তো তার বাদে না। এই জন্য লোভী, ইহুদি মিথ্যুক এবং লোভী। সে চিন্তা করছে যেই টাকা বেচছি একটা অফার দিয়ে দেখি যদি লাগে যায়। এই জন্য ইহুদি বলল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই টাকায় চুক্তি হয়েছে 100 টাকা বাড়ায়া বলল, আমার ঘোড়ার দাম এত টাকা, আমার ঘোড়ার দাম এত টাকা। এই লোক বলছে ঠিক আছে আমি এত টাকা দিয়ে ঘোড়া দিতে রাজি আছি। এখানে আবার তার সাথে কথাবার্তা ঠিক করে ফেলাইছে। এদিকে কথাবার্তা হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা নিয়ে বের হয়ে আসছেন। ব্যাপার কি, ঘোড়াওয়ালা আসছে না কেন? আমার নবী আপনার নবী টাকা নিয়ে বাড়ি থেকে বের হয়ে আসছেন। বের হয়ে আইসা দেখেন তারা দুজনে এক জায়গায় দাঁড়া। কি ব্যাপার, এই যে তোমার টাকা, কিসের টাকা? ইহুদি মিথ্যাবাদী, আগে ছিল মিথ্যাবাদী, নবীর জামানায় মিথ্যাবাদী। ইহুদি বলতেছে কিসের টাকা দেওয়া মানে? আমার নবী আপনার নবী বলেন, ও ভাই তোমার থেকেই তো আমি ঘোড়া ক্রয় করলাম, তোমার সাথে চুক্তি হলো আমি বাড়ি থেকে টাকা আইনা দিব, এই পরিমাণ টাকায় তোমার সাথে ঘোড়া বেচা কিনা হয়েছে, তুমি এখন আমাকে জিজ্ঞাসা করো কিসের টাকা? তুমি না আমার কাছে ঘোড়া বেচা? কয় না, আপনার কাছে আমি কোনো ঘোড়া বিক্রি করিনি, আপনার কাছে আমি কোনো ঘোড়া বিক্রি করিনি। এখন আপনার কাছে ঘোড়া বিক্রি করি নাই। এই দুই এক কথা কাটাকাটি, দুই এক কথা কাটাকাটি, মানুষজন জড়ো হয়ে গেছে, মানুষজন বেশ কিছু মানুষজন জড়ো হয়ে গেছে। এখন আমার নবী আপনার নবী বলতেছেন, আমি তোমার থেকে ঘোড়া ক্রয় করেছি, তুমি মেনে নিয়েছ। ইহুদি বলে না, আমি আপনার কাছে ঘোড়া বিক্রয় করি নাই, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন। তাহলে প্রকৃত মিথ্যুক কে? কথা বলেন, প্রকৃত মিথ্যুক ইহুদি। প্রকৃত মিথ্যুক হলো ইহুদি, কিন্তু সে ইহুদি নিজে মিথ্যুক হইয়া এমন ব্যক্তিকে মিথ্যুক বলতেছেন আমার নবী আপনার নবীকে, যিনি হলেন সাদিকুল মাসদুক, যিনি হলেন সাদিকুল মাসদুক, যিনি সত্যবাদীদের মহাসত্যবাদী, সত্যবাদীদের মহাসত্যবাদী, যেই নবীকে মক্কার কাফেররা পর্যন্ত উপাধি দিয়েছে আল আমিন, সত্যবাদী। এই নবীকে মিথ্যুক বলতেছে ইহুদি। যাই হোক, এখন মানুষ জড়ো হয়ে গেছে। এই পথ দিয়া যাইতেছিলেন এক সাহাবী, এই পথ দিয়া যাইতেছিলেন এক সাহাবী।
হযরতে হুযাইফা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যাইতেছেন, উনি লোকের ভিড় দেখা, এত মানুষ কেন এখানে, উনি মানুষের ভিড় দেখে উনি আগায় গেছেন। উনি আগায় যায় একটু ভিড় ঠেইলা ভিতরে গেছেন, ভিতরে যায় দেখেন, ভিতরে দেখা যায় আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমাদের নবী তো আমাদের রুহানি পিতা, তাই না? নবী আমাদের রুহানি পিতা, আমাদের বাবা, আমাদের জন্মদাতা বাবা, আর নবী হলেন আমাদের রুহানি পিতা। এখন প্রশ্ন আসে, আমাদের পিতা বড় না রুহানি পিতা বড়? বলেন তো, রুহানি পিতা বড়। কিভাবে রুহানি পিতা এইভাবে বড়? কোরআনে পাকের মধ্যে আসছে, ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলছেন, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হবে তখন বাবা সন্তানকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। এমন একটা সময়ের মধ্যে, এমন একটা সময়ের মধ্যে আমার নবী আপনার নবীকে খুঁজে পাওয়া যাইতেছে না, নবীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। পুলসিরাতের কাছে নবী নাই, মিজানের পাল্লার কাছে নবী নাই, দোজখের সামনে নবী নাই, নবীকে খুঁজে পাওয়া যাইতেছে না। এমন এক সময় খুঁজতে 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 দেখা যাবে আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে সেজদায় পড়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবী যখন সেজদায় পড়ে কাঁদতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক, ও নবী আপনি মাথা উঠান, হাবিব গো, দুনিয়ায় আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি নবী, ইসলামের জন্য আপনি অনেক কষ্ট স্বীকার করেছেন, আপনি এমন মহান মানব, আপনি কাফেরদের হাতে রক্তাক্ত হয়েছেন, আপনি ঠিকমতো খাবারও পান নাই, কত কষ্ট আপনি সহ্য করেছেন নবী গো, একমাত্র ইসলামের জন্য, দ্বীনের জন্য আপনি এত কষ্ট সহ্য করেছেন নবী গো। আজকে হাসরের ময়দানে আপনি যদি কান্দেন, চোখ দিয়া পানি ফালান, আমি আল্লাহ আমার কলিজায় মানে না নবী গো, আপনার মাথা উঠান, ও নবী আপনি আমার কাছে আজকে যা চান আমি রব্বুল আলামিন আজকে আপনাকে তাই দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী মাথা উঠাবেন, আমার নবী আপনার নবী মাথা উঠাবেন, মাথা উঠায় বলবেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, আল্লাহ গো, আজকে হাসরের ময়দানে আমি দুনিয়ায় থাকা অবস্থায় ঘোষণা করেছিলাম, যারা আমাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে জান্নাতে আমার সাথে তারা থাকবে। আমার এই ঘোষণা শুনে যে সমস্ত মানুষেরা আমাকে মহব্বত করে দাঁড়িয়ে রাখছে, এই সমস্ত মানুষেরা আমাকে মহব্বত কইরা দাঁড়িয়ে রাখছে, যেই সমস্ত মানুষেরা আমাকে মহব্বত কইরা স্ত্রীকে এবং নিজে পর্দা করছে, আমাকে মহব্বত কইরা সুন্নতি পোশাক পরছে, আমাকে মহব্বত কইরা ঘরের মধ্যে টিভি রাখে নাই, টিভি ঘর থেকে বাইর করে দিছে, আর অনেক মহব্বত করে আমাকে মহব্বত কইরা যারা এত ত্যাগ তিতিক্ষা স্বীকার করছে, ও আল্লাহ, তারা কিছু গুনার কারণে আজকে তারা জাহান্নামের দিকে ধাবিত হইতেছে। আল্লাহ গো, আমার কথা শুনে যারা আমাকে মহব্বত করে যারা দুনিয়ায় এত কষ্ট স্বীকার করলো, তাদের মন চাইতো অনেক আনন্দ ফুর্তি করতে, কিন্তু আমার মহব্বতে তারা করে নাই। আল্লাহ গো, আজকে কিছু গুনার কারণে তারা জাহান্নামে যাইতেছে। ও আল্লাহ, আমি নবী, আমার একটা উম্মত জাহান্নামে যাক, আমি নবী, আমি এইটা সহ্য করতে পারবো না। আল্লাহ, আমার উম্মতদের গুনাহগুলি তুমি মাফ করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলছেন, নবী যখন সুপারিশ করবেন উম্মতদের জন্য, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সুপারিশ আমাদের জন্য, উম্মতদের জন্য আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, রুহানি পিতা বড় না আমাদের পিতা বড়? আসল পিতা বড়। আসলে এই পিতা কিয়ামতের দিন ভাগবে, পলায়ন করবে, পরিচয় দিবে না, কিন্তু আমার নবী, আপনার নবী, আমার আপনার মুক্তির জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমার আপনার নবী আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে কাঁদতে থাকবে। এই নবী এই ভিড়ের মধ্যে তর্কাতর্কি হইতেছে। হুযাইফা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখান দিয়ে যাইতেছেন। ওইখান দিয়ে যাওয়ার সময় ভিতরে ঢুইকে দেখেন যে নবী আমাদের রুহানি পিতা এইখানে তর্ক বিতর্ক কথাবার্তা চলতেছে, কি হয়েছে ব্যাপারটা, কি ঘটনা কি? এবার আল্লাহ নবীর সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে এখানে? শুনতে পাইলেন যে এই ঘটনা। এইবার ইহুদি বলতেছে, মুহাম্মদ, আমি যে আপনার কাছে ঘোড়া বিক্রয় করেছি, এর কোনো দলিল আছে, প্রমাণ আছে, আপনার সাক্ষী আছে? আপনি যদি সাক্ষী দিতে পারেন তাহলে আপনাকে আমি ঘোড়া দিতে রাজি আছি। ঘোড়া তো বিক্রি হয়েছে কেন, সাক্ষী ছিল না, নবী ছিলেন আর ইহুদি ছিল, আর কেউ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করছে সাক্ষী করতে গেছে, সাক্ষী তো আর ছিল না, সেখানে আমরা দুইজনই ছিলাম। ইতিমধ্যে হযরত হুযাইফা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ঘোড়া ক্রয় করেছেন, আপনার কাছে ইহুদি ঘোড়া বিক্রয় করেছে, আমি আপনার সাহাবী হুযাইফা ইবনে সাবিত সাক্ষী দিলাম ইহুদি আপনার কাছে ঘোড়া ক্রয় বিক্রি করেছে। যেরকম সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে তখন ইহুদির মুখটা বেজার হয়ে গেছে, ইহুদির মুখটা কালো হয়ে গেছে। আয় হায়, সাক্ষী ছিল, এখন সাক্ষী বাড়িয়ে গেল, সাক্ষী ছিল না, সাক্ষী বাড়িয়ে গেল। এখন ইহুদির মুখ কালো হয়েছে, এই সাক্ষী পাইছে, ইহুদির মুখ কালো হয়ে গেছে। এই জন্য ইহুদি চিন্তা করছে, কি রে, জানতাম মুসলমান কোনদিন মিথ্যা কথা বলে না, জানতাম ঘোড়া যে দিয়ে দিতে হবে এই জন্য না, মুখ কালা হয়েছে 100 টাকা বেশি কম এটা বড় কথা না। ইহুদির মুখ কালা হয়েছে এই জন্য যে আমি জানতাম মুসলমানরা সাহাবারা কোনোদিন মিথ্যা কথা বলে না, কিন্তু আজকে এই আল্লাহর নবী সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মিথ্যা সাক্ষী কিভাবে দিল, মিথ্যা সাক্ষী কিভাবে দিল? এই জন্য ইহুদির মুখ কালা হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হুযাইফা, আমরা যখন বেচা কিনা করছিলাম তখন কি তুমি ছিলা? তুমি তো ছিলা না, তুমি মিথ্যা সাক্ষী দিলা কেন? আল্লাহ নবী বলেন, ইত্তাকুল্লাহ ইত্তাকিল্লাহ, ও সাহাবী, ও হুযাইফা, আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো। তুমি তো ছিলা না, মিথ্যা সাক্ষী কেন দিলা? দেখেন, আমাদের যদি পক্ষে হইতো, আমাদের যদি আমরা এমন বিপদে পড়তাম আর কেউ যদি এসে আমাদের পক্ষে সাক্ষী দিত, আমরা কইতাম welcome welcome, কি উপকারটা না করলা বাবা আজকে তুমি। কিন্তু দেখেন, নবী তো নবী, নবী শুধু বাদী আর বিবাদী না, নবী শুধু বাদী আর বিবাদী না, নবী তো একজন বিচারক, ঠিক না? নবী তো বিচারক। নবী বিচারক হয়ে বলতেছেন, ও হুযাইফা, তুমি কিভাবে এই মিথ্যা সাক্ষীটা দিলা? তুমি তো আসলে বেচা কেনার কাছে ছিলা না, তুমি কেন এই মিথ্যা সাক্ষী দিলা? এইবার হুযাইফা বলেন, কার জন্য কি করলাম? যার জন্য করলাম চুরি সেই তো চোরা কয়। আমি নবীর জন্য সাক্ষী দিলাম, নবীর জন্য সাক্ষী দিলাম, নবী কয় তুমি তো ছিলা না, মিথ্যা সাক্ষী কেন দাও, মিথ্যা সাক্ষী কেন দাও? এখন এই সাক্ষী নবী যেহেতু বিচারক, এই জন্য বিচারের মানদণ্ডে সত্যিকারের বিচারক, এই জন্য আল্লাহ নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া দিতে ছায়া দিবেন, যারা ন্যায় বিচারক, যারা সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী একজন ন্যায় বিচারক, পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক। এই জন্য বলতেছেন, ও হুযাইফা, তুমি কেন মিথ্যা সাক্ষী দিলা? হুযাইফা চিন্তা করে, যার জন্য চুরি করলাম সেই তো চোরা কইতেছে, এখন তার সাক্ষীটা বাজেয়াপ্ত হয়ে যাইতেছে, সাক্ষী আর গ্রান্ট হইতেছে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বসে বসে দেখতেছেন তামাশা, কি করে দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, ও জিবরাইল যাও, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবী বেকায়দায় পড়ে গেছে। হুযাইফা সাক্ষী দিছে, নবী সাক্ষী গ্রহণ করে নাই, কারণ হুযাইফা ওইখানে ছিল না। তুমি যায় বলো জিবরাইল, আমার নবীকে তুমি যায় বলো হুযাইফা যেই সাক্ষী দিয়েছে সেই সাক্ষী সত্য সাক্ষী, আল্লাহ পাক রব্বুল আলামিন খবর পাঠাইছেন। জোরে কন্যা, জোরে কন্যা, সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম শাসা করে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী দেখেন যে জিবরাইল আসার আওয়াজ আসতেছে। জিবরাইল এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, হুযাইফা আজকে যেই সাক্ষী দিয়েছে এই সাক্ষী সত্য সাক্ষী, এটাই চূড়ান্ত সাক্ষী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। ইহুদি তো কাম সারছে, আল্লাহ পাক সাক্ষী দিয়েছে, এটাই সত্য সাক্ষী। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কথা বলছেন, তার সাক্ষী তো মানতেই হবে, আরেকটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কি কথা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মামলার যদি সাক্ষীর প্রয়োজন হয় তাহলে দুইটা সাক্ষী লাগে। কয়টা? দুইটা সাক্ষী লাগে। ইসলামী আদালতে দুইটা সাক্ষী লাগে, একটা সাক্ষী গ্রহণ হবে না, দুইটা সাক্ষী লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জিবরাইল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী গো আমাকে বলে দিয়েছেন, কোন সাক্ষীর প্রয়োজন হইলে দুইটা সাক্ষীর প্রয়োজন হয়। আল্লাহ বলেছেন, কোন মামলায় যদি হুযাইফা সাক্ষী হয়, কোন মামলার মধ্যে যদি হুযাইফা সাক্ষী হয়, তার একটা সাক্ষী দুইটা সাক্ষীর সমান ধরা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুযাইফা একা সাক্ষী দিলে আল্লাহ বলছেন দুইটা সাক্ষী এই একার সাক্ষীতে গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ।